আবহাওয়া আপডেট। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের প্রভাব থাকবে। মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে বিকেলের দিকে ঠান্ডা স্টর্ম লাইটনিং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই জেলাগুলিতে। আগামীকাল দক্ষিণবঙ্গে পশ্চিমী জেলাগুলিতে ঠান্ডা স্টর্ম লাইটনিং, ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা। 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া থাকার সম্ভাবনা। আগামীকাল কলকাতার ক্ষেত্রে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ বিকেলের দিকে মেঘলা আকাশ দেখার সম্ভাবনা কলকাতার ক্ষেত্রে। কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা আজ 38 ডিগ্রির কাছাকাছি থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রির কাছাকাছি। যেহেতু কাল বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তাই 9 তারিখ থেকে 10 তারিখ নাগাদ কলকাতার ক্ষেত্রে 2 ডিগ্রি মতো তাপমাত্রা কমার সম্ভাবনা। উত্তরবঙ্গের ক্ষেত্রে এই সপ্তাহ প্রত্যেক দিনই বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে থাকবে ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দমকা হাওয়ার গতিবেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে।